হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভগবান যখন টেনেছে তাই আমরা চলে এসেছি আজকে রানীগঞ্জ স্টেশনে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রানীগঞ্জ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমরা বর্ধমানের দিক থেকে এসেছি। আপনারা যদি আসানসোলের দিক থেকে আসেন তাহলে সম্ভবত 4 নম্বর প্ল্যাটফর্মে আপনাদেরকে নামতে হবে, এবং বর্ধমানের দিক থেকে এলে আপনারা 2 নম্বর বা 3 নম্বরে হয়তো নামবেন। এবার আপনাদেরকে ওভারব্রিজ পেরিয়ে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে যেতে হবে। এইখান দিয়ে আমরা স্টেশনের বাইরে বেরিয়ে যাব।
ঠিক এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রানীগঞ্জ স্টেশনের বাইরে। এখান থেকে আমরা এবার টোটো ধরবো, সামনেই টোটো স্ট্যান্ড, সেখান থেকে খাটুশ্যাম মন্দির যাব। চলুন যাওয়া যাক। এই সামনেই টোটো দাঁড়িয়ে রয়েছে, এইখান থেকে আমরা টোটো ধরে আস্তে আস্তে এগিয়ে চলবো মন্দিরের দিকে। চলুন বন্ধু, যাওয়া যাক।
টোটো আমাদেরকে আস্তে আস্তে নিয়ে চলেছে খাটুশ্যাম বাবার মন্দিরের দিকে। চারিদিকের দৃশ্যপট দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি খাটুশ্যাম বাবার মন্দিরের দিকে, যেটা রানীগঞ্জে অবস্থিত।
আমরা একদম এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খাটুশ্যাম বাবার মন্দিরের সামনে। আর রানীগঞ্জ স্টেশন থেকে মিনিট 10 লাগলো টোটোতে। ওখানে গিয়ে বললাম খাটুশ্যাম, অনেকে বুঝতে পারলেন না, বললেন শ্যাম মন্দির, অর্থাৎ এখানকার হয়তো পরিচিত নাম শ্যাম মন্দির। চারজনে এসেছি টোটো করে, বললো রিজার্ভ করে নিচ্ছি দাদা, আর কাউকে তুলবো না, 60 টাকা নিয়েছে। আর এমনি সিঙ্গেল এলে হয়তো 10 টাকা করে ভাড়া নেবে, আমি সেটা খোঁজ নিয়ে আপনাদেরকে জানাবো। তো চারজনে এলাম, 60 টাকা নিয়েছে, একদম এখানে এসে নামিয়ে দিল, রাস্তাঘাটে কোনো প্যাসেঞ্জারকে তোলেনি। আর এক মুহূর্তে আমরা খাটুশ্যাম মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখালাম। ভিতরে ছবি তোলা নিষেধাজ্ঞা রয়েছে, চেষ্টা করিনি, বাইরে থেকে যতটুকু তোলা যায় চেষ্টা করেছি, ভিতরে মোবাইল নিয়ে ঢুকেনি। পবিত্রতা যতটা নষ্ট কম করা যায় ততই ভালো। ঠিক আছে, চলুন আমরা আপনাকে আরও বিশদে ব্যাপারটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে জুতো স্ট্যান্ড, এইখানে জুতো রাখা যাবে। আমার ওয়াইফ এবং ছেলে মেয়েরা সব রেখে দিয়েছে, এবার আমি রাখবো। এবার জুতো রাখি, তারপর আস্তে আস্তে মন্দিরের ভিতরে যাব। এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগছে না, এমনি জুতোগুলো রাখছি। চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক।
জুতোয় হাত যখন দিলেন হাতে একটু জল নিয়ে নিন, সেই ব্যবস্থা এখানে করা রয়েছে। আর এর ঠিক সামনেই রয়েছে পার্কিং জোন, অর্থাৎ আপনারা যদি 4 হুইলার বা 2 হুইলার নিয়ে আসেন তাহলে এই সামনের দিক দিকে বিশাল বড় ফাঁকা জায়গা রয়েছে, ওখানে বিনা পয়সায় কিন্তু আপনার গাড়িটি পার্কিং করতে পারবেন।
এখানে নানান রকমের ভোগ প্রসাদের সেবার ব্যবস্থা রয়েছে, তার জন্য আপনাদেরকে নিচের নাম্বারগুলোতে একটু ফোন করে নিতে হবে। গরমকাল এবং শীতকালে আলাদা আলাদা সময় মন্দির খোলে। গরমকালে সকালবেলা মঙ্গল আরতি হয় 5:30 এবং শীতকালে সেটা 6টা। সিঙ্গার আরতি 7:30, ভোগ আরতি 12:15, সন্ধ্যা আরতি 6:30 এবং শয়ন আরতি 9:30। শীতকালে আধ ঘন্টা কম সময় লেগে যায়। আর মন্দির সকাল 5:30টায় খোলে এবং 1টা পর্যন্ত খোলা থাকে, আর বিকেল 4টে থেকে 10টা পর্যন্ত খোলা থাকে গরমকালে। শীতকালে 6টা থেকে 1টা এবং বিকেল 4টে থেকে 9:30। এখানে অনেক ডালার দোকান রয়েছে, এখান থেকে আপনারা ডালা নিয়ে ভগবানের পুজো দিতে পারেন। পৌরাণিক ঘটনা অনুযায়ী ভীমের পুত্র হলো ঘটোৎকচ, ঘটোৎকচের পুত্র হলো বর্বরিক। এই বর্বরিক নবদুর্গা মা এবং শিবের তপস্যা করে 3টি তীর এবং একটি ধনুক লাভ করেছেন। কিন্তু তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে তিনি কেবলমাত্র দুর্বলদের হয়ে লড়াই করবেন এবং এই তীরগুলো মহাশক্তিশালী। একটি তীরের মারফত সমস্ত শত্রুদের নির্বাচন করা হয়, দ্বিতীয় তীর দিয়ে সেই সমস্ত শত্রুদের বিনাশ করা হয় এবং 3 নম্বর তীর দিয়ে প্রলয় ঘটানো যেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ যখন এটি জানতে পারলেন, তিনি হচ্ছেন ভবিষ্যৎ দ্রষ্টা। তিনি দেখলেন এই তীর দিয়ে কৌরবপক্ষকে সম্পূর্ণরূপে কিন্তু বিনাশ করা যাবে না। কৃপাচার্য, পিতামহ ভীষ্ম এবং অশ্বত্থামা তারা কিন্তু এই তীর দিয়ে হত হবেন না। তার ফলে কৌরবরা সকলে মারা গেল, এই তিনজন যখন জীবিত থাকবেন তখন তারা হয়ে যাবে দুর্বল। তাহলে এই বর্বরিক এবার পাণ্ডবপক্ষ ছেড়ে কৌরবপক্ষ হয়ে লড়াই করবেন, কারণ তিনি প্রতিজ্ঞাবদ্ধ। তখন যদি তিনি এই তীর ব্যবহার করেন তাহলে সম্পূর্ণ পাণ্ডবপক্ষ এক নিমেষে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে এবং কৌরবরা জয়ী হবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ কৌশলে এই বর্বরিকের শিরোচ্ছেদ করেন এবং তাকে কথা দেন যে কলিকালে তিনি শ্যামরূপে পূজা পাবেন, পূজিত হবেন এবং মানুষজন তাকে অবশ্যই ভক্তি ভরে পূজা পাঠ করবেন। এবং কেউ যদি কোনো দুর্বল ব্যক্তি বা মানসিকভাবে বিধ্বস্ত ব্যক্তি যদি এই বর্বরিকের সামনে কোনো আশীর্বাদ নেবার জন্য আসেন তাহলে তিনি কিন্তু নিরাশ হবেন না, এটি মানুষজন বিশ্বাস করেন। সেই থেকেই বর্বরিক মর্তে পূজিত হয়ে আসছেন। আর ভেতর থেকে আমরা কোনো ভিডিওগ্রাফি করিনি, কারণ পুরোপুরি স্ট্রিক্টলি এখানে নিষেধ করে দেওয়া রয়েছে। দূর থেকে যতটা দেখাতে পারছি, তবে আপনারা নিজে আসুন, ভেতরের কাজকর্ম এবং প্রভু এখানে যে সমস্ত গণপতি বাপ্পা রয়েছেন, বালাজি রয়েছেন, সবাইয়ের যে মূর্তি এখানে করা রয়েছে, তাদের আসন সত্যি চোখ ধাঁধানো, খুব সুন্দর লাগবে। আর আরতির সময় যদি আপনি থাকতে পারেন সেটা আপনার একটা উপরি পাওনা হবে, কিন্তু দুঃখিত আমি থাকতে পারিনি। পুরো এলাকাটা সাদা মার্বেলে তৈরি মন্দিরটি, আর কারুকার্যগুলো সত্যি দেখার মতো। গেটটি রূপার গেট, এখানে সিকিউরিটিও রয়েছে। এক কথায় অসম্ভব সুন্দর অনবদ্য একটি মন্দির, যেটি সম্প্রতি চালু হয়েছে।
Khatu Shyam Mandir. রাজস্থানের খাটুতেই এই শ্যাম বাবার বড় মন্দির রয়েছে। আর পশ্চিমবঙ্গের সবথেকে বড় মন্দির কিন্তু এই রানীগঞ্জে তৈরি হয়ে গেছে। এখানে সবাই তো মহা আনন্দে ছবি তুলতে ব্যস্ত, ছুটে বেড়াচ্ছেন। এক কথায় একটা খুব সুন্দর জায়গা হতে চলেছে। আর খাটু শ্যাম বাবার দরবারে যদি আপনি আসেন তাহলে অবশ্যই আপনি নিরাশ হবেন না, এটুকুন মনে প্রাণে ওনারা বিশ্বাস করেন। সবাই ভক্তি ভরে মানুষজন আসছেন এখানে, সেই ভিড় দেখে আপনারা নিজেরাও বুঝতে পারছেন কতটা জনপ্রিয় হয়ে উঠেছেন এই কদিনের মধ্যেই। এখানে আরও একটি বিষয় লক্ষ্য রাখলাম, এখানে যে ডালা রয়েছে সেখানে পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমরা কিছু গোলাপ ফুল বিক্রি করতে দেখলাম, সেখানেও গোলাপ ফুল নিয়েও কিন্তু আপনারা পুজো দিতে পারেন। তো মোটামুটি আমাদের খাটু শ্যাম বাবার আশীর্বাদ নেওয়া হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে এসেছি। মাঝখানে যে সিঁড়ি, ডান দিকেরটা দিয়ে উঠলেন আর বাঁ দিকেরটা দিয়ে আপনারা আস্তে আস্তে নেমে আসবেন। আরও একবার আপনাদেরকে মন্দির চত্বরটা দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ ডালা নিয়ে আসার দরকার নেই, এখান থেকে আপনারা পূজার সামগ্রী পেয়ে যাবেন। আর পাশে কিছু মিষ্টান্নও তৈরি হচ্ছে দেখলাম, চাইলে সেটাও সংগ্রহ করতে পারেন। আর এখানে এই যে ভাই গোলাপ ফুল বিক্রি করছেন। আর হাতে একটু সময় থাকলে ঠিক এই খাটু শ্যাম বাবার মন্দিরের পাশেই রয়েছে অমৃতনাথ আশ্রম, সেখানেও প্রভুর কাছে একটু মাথা নত করে যাবেন, মনে একটা অসম্ভব সুন্দর শান্তি লাগবে। আমরা এখানেও জুতো স্ট্যান্ড রয়েছে, সেখানে জুতো খুলে ধীরে সুস্থে গিয়ে প্রভুর কাছে একটু আশীর্বাদ নিয়ে আসবেন। হাতে যদি আরও একটু সময় থাকে 500 মিটার দূরে চলে যাবেন শিয়ারশোল রাজবাড়ি। আমরা এই মুহূর্তে ঠিক দাঁড়িয়ে রয়েছি শিয়ারশোল রাজবাড়ির সামনে। তবে আর এই প্রসঙ্গে বলে রাখি, এখানে একটি রথ, সুদৃশ্য রথ রয়েছে, বেশ বড় সড়ো, এবং রথ উৎসব কিন্তু এখানে ধুমধাম করে পালন করা হয়। তবে রাজবাড়ির ভিতরটা সম্পূর্ণভাবে ঘুরে দেখা যায় না, এখানকার বাসিন্দারা তারা নিজেদের মতো থাকেন। দূর থেকে যতটা সেই রাজবাড়ির পুরনো স্বাদ অনুমান করা যায়। ভিতরে একটা হসপিটালও আমরা দেখলাম। আর সবথেকে ভালো লেগেছে এই যে দুটি চেয়ার এবং সামনে একটি টেবিল, সেই রাজকীয় ভাবচাপ এখনও মানুষকে মনে করিয়ে দেবে। সেই সুদৃশ্য খিলান, বড় বড় বাড়ি ঘর সবই কিন্তু আপনারা দূর থেকে দেখতে পাবেন, ভিতরে ঢুকে এগুলো চাক্ষুষ করার এই মুহূর্তে সুযোগ নেই। তাহলে রানীগঞ্জ এলে খাটু শ্যাম বাবার আশীর্বাদ গ্রহণ করলেন, তার সঙ্গে শিয়ারশোল রাজবাড়ি এবং যদি পছন্দ হয় অমৃতনাথ আশ্রমে একটু প্রভুর দরবারে মাথা টেকিয়ে দিয়ে যাবেন। আশা করছি বন্ধুরা আপনাদের এই তথ্য ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন আর অবশ্যই খাটু শ্যাম বাবার আশীর্বাদ নিতে আসবেন। ধন্যবাদ।